আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুহেল আপনার সাথে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই প্রশ্ন করছেন যে ভাইয়া 2025 সালে কি আমরা নতুন করে আবেদন করতে পারবো কিনা। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে যদিও আমি কথা বলেছি, তারপরও আবার আপনাদেরকে পুনরায় কথা বলে দিচ্ছি যে দেখেন 2025 সালে যে কোটাগুলো ছিল, যারাই আপনারা আবেদন করছেন সেটি কিন্তু সম্পূর্ণ অলরেডি শেষ হয়ে গেছে। আপনারা জানেন 31শে জুলাই সেটি কিন্তু অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন যদি আপনারা নতুন করে আপনারা আবেদন করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন না। যদিও কেউ আপনাদেরকে বলে যে আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো দেন, ফাইলপত্রগুলো দেন, আমি নতুন করে আবার আবেদন করে দিই, আপনাদেরকে ভিসার ব্যবস্থা করে দিই, অবশ্যই মনে রাখবেন সে একটা প্রতারক, সে একটা প্রতারক। সে প্রতারক না হলে কখনো এই কথা বলবে না। যেহেতু ইটালি থেকে প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে যেগুলো বলছি এইগুলোই কিন্তু সঠিক কথা, যে বর্তমানে আবেদনের 2025 সালের আর কোনো সুযোগ নাই। যারাই আবেদন করেছে তাদের মূলত কিছু ক্লিক ডে রয়েছে, তাদের 1 অক্টোবরে আপনার সকাল 9টা থেকে শুরু হবে তাদের আপনার ক্লিক ডে। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা আপনারা আর কেউ নতুন করে আবেদন করতে পারবেন না। হ্যাঁ, তবে আপনারা যারা 2026 সাল এবং 28 সাল পর্যন্ত যারাই আপনারা আবেদন করতে চান সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনারা আবেদন করতে পারবেন। তবে এই মুহূর্তে আপনারা 2025 সালের কোটাতে আপনারা আর কেউ আবেদন করতে পারবেন না, যেহেতু 4,52,000 কোটা ছিল সেখানে অলমোস্ট শেষ হয়ে গেছে। এখানে আর নতুন করে কোনো কোটা বাকি নাই এবং আবেদনের কোনো সুযোগ নাই। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পেরেছেন। এবং প্রিয় দর্শক শ্রোতা, vfs global শুধুই বলে যে আপনাদেরকে নোটিশ দিবে, আপনাদেরকে জানাবে, এই মাসের ভিতরে ম্যাক্সিমাম লোকের ক্লিয়ার করে দিবে। আমি জানি না কতটা লোকের ক্লিয়ার করবে। হ্যাঁ, এত হাজার হাজার ভুক্তভোগী, এত লোকের সমস্যা কিভাবে তারা সমাধান করে দিবে এক মাসের ভিতরে, যেহেতু এক মাসের ভিতরে অলমোস্ট 2 দিন চলে গেল অলরেডি। এখন তারা কিভাবে সমাধান করে দিবে এত দ্রুত আমার এতটুকু জানা নাই, এতটুকু মাথায় চলে না। তারা শুধু বলতেছে যে তারা সমাধান করবে। তাহলে এই যে ইটালির মন্ত্রণালয় থেকে যে কথাবার্তা বলা হয়েছে, এম্বাসি নিয়ে যে কথাবার্তা বলা হয়েছে, কিন্তু এই যে কথা কি বলা হয়েছে এখন পর্যন্ত আপনাদেরকে এই আপডেটগুলোই দেওয়া হয় না। তাহলে আপনারা আমরা কীভাবে জানবো বলেন? তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, তারা যে কথা বলতেছে এই কথার কোনো ভিত্তি নাই। একটা কথা মনে রাখবেন, তারা শুধুমাত্র এই সমস্ত কথা বলে আপনাদেরকে সময়গুলো নষ্ট করতেছে এবং আপনাদেরকে একটু থামিয়ে রাখতেছে। এখন আপনারা কি করবেন অবশ্যই সেটি আপনাদের উপরে বিবেচনা করবে। অবশ্যই আপনারা কি করবেন আপনাদের উপরে ডিপেন্ড করবে। এখন এই ব্যাপারে আর কিছু বলতে চাই না, কেননা vfs global এই পর্যন্ত যাই বলছে সমস্ত কথা মিথ্যা, সমস্ত কথা মিথ্যা। তারা বলতেছে আপনার মন্ত্রণালয় এবং আপনার vfs global এবং আপনার এম্বাসি, ইটালি এম্বাসি নিয়ে তারা বৈঠকে বসছে এবং তারা সমস্ত কিছু এগুলো সমাধান করার চেষ্টা করতেছে। ভাই, ঢাকা মিথ্যা কথা, এগুলা আমি মোটেও বিশ্বাস করি না। এই জন্য vfs গ্লোবালের নিয়ে আমি অনেক কথা বলেছি, এখন এদেরকে নিয়ে আর কথা বলতে চাই না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। তবে আমি আপনাদেরকে একটা কথা বরাবর মতো বলতে চাই, যদি আপনাদের মনে হয় যে না আপনারা এই সুযোগে কিছু করবেন, যেহেতু ইটালি থেকে ইটালিয়ান সরকার বাংলাদেশে আসতেছে, সেই ক্ষেত্রে তারাও চাবে যে তাদের কাজটা যাতে আপনাদের কাজগুলো যাতে অতি দ্রুত করতে পারে। তবে এতগুলো সমস্যা তারা একেবারে সমস্যা কোনোদিনও সমাধান করতে পারবে না। মূলত ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা কর, কথায় আছে না, তো এরকমেরই সময় পার করে দিবে। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। আর কিচ্ছু বলার নাই।
প্রিয় দর্শক, সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।